পিএমপিআই এর আন্দোলন চলছে, চলবে। গ্রামীণ চিকিৎসকদের সাথে পিএমপিআই আন্দোলন চলছে। গ্রামীণ অফিসের অত্যাচার চলছে কেন?
দেখি কমনে যাই।
বিক্ষোভ চলছে। পিএমপিআই জিন্দাবাদ। গ্রামীণ চিকিৎসকদের সাথে পিএমপিআই আন্দোলন চলছে।
আমার নাম মানস কর, পিএমপিআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
কিসের দাবিতে আজকে আপনাদের আন্দোলন?
আমাদের সংগঠন গ্রামীণ রণনিষ্ঠা চিকিৎসকদের একমাত্র আদি এবং সর্বভারতীয় সংগঠন। আমরা প্রথম থেকে দাবি রেখে এসেছি, আমরা যে গ্রামে গরিব মানুষের চিকিৎসাটা দিয়ে যাচ্ছি, এই চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আজকে সরকার আমাদের বিভিন্নভাবে হয়রানি করছে, ড্রাগ কন্ট্রোল অফিস থেকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমরা মর্যাদা নিয়ে গ্রামীণ গরিব মানুষের চিকিৎসাটা যেভাবে দিয়ে যাচ্ছি, সেই চিকিৎসা যাতে সুস্থ হবে তার জন্য আমরা সরকারের কাছে বারে বারে দাবি রেখেছি এবং ড্রাগ কন্ট্রোল অফিসকে আমরা বারে বারে হুঁশিয়ারি দিচ্ছি।
কি ধরনের হয়রানি করছে, কিভাবে হয়রানি করছে?
তারা বিভিন্ন চেম্বারে গিয়ে ওষুধ রাখা যাবে না, তাদের অ্যারেস্ট করছে, তাদের জরিমানা করছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় এর প্রতিবাদ করছি। একটা গরিব মানুষ রাত্রে দুপুরে তখন তারা কোথায় যাবে, যখন অসুস্থ হয়ে যাচ্ছে, সিভিয়ার অসুখে ভুগছে, প্রাথমিক চিকিৎসাটা যে আমরা দিয়ে থাকি সেই চিকিৎসাটা দেওয়ার ক্ষেত্রে আজকে সরকার আরম্ভ করে, প্রশাসন থেকে আরম্ভ করে, ড্রাগ কন্ট্রোল অফিস অফিস থেকে আরম্ভ করে এই যে হয়রানি করছে, গ্রামের সত্তর ভাগ মানুষের যে চিকিৎসাটা আমরা দিয়ে থাকি সেই চিকিৎসা পরিষেবাটা আমরা যাতে সুষ্ঠুভাবে তার সুব্যবস্থা সরকার, প্রশাসন, সিএমওইচ এবং ড্রাগ কন্ট্রোলকে দেখতে হবে। না হলে কিন্তু আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন যাব, আমরা বয়কট করব এবং চিকিৎসা ব্যবস্থা কিন্তু আমরা ভেঙে ফেলার একটা জায়গা আমাদের যাব, যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো না পূরণ হচ্ছে। ঠিক আছে।
সারা ভারতবর্ষে জুড়ে যখন করোনার মতো মহামারী।
গ্রামীণ চিকিৎসকদের উপরে ড্রাগ কন্ট্রোল অফিসের অত্যাচার চলছে কেন? সিএমএইচ জবাব দাও। গ্রামীণ চিকিৎসকদের চেম্বারে ঔষধ রাখার ব্যবস্থা করতে হবে। গ্রামীণ চিকিৎসকদের উপরে চলছে, জবাব দাও। ড্রাগ কন্ট্রোল অফিসের অত্যাচারের বিরুদ্ধে আজকে।